যাদের আয়কর রিটার্ন সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ আছে এবং যারা নিজেদের পাশাপাশি পরিবার ও অন্যান্যদের আয়কর রিটার্ন ফর্ম পূরণ করতে চান, তাদের জন্য আমরা 2 মাস ব্যাপী একটি ব্যক্তিগত আয়কর রিটার্ন দাখিল কমপ্লিট লাইভ কোর্স চালু করতে যাচ্ছি। এখানে আমরা ereturn এবং অটো এক্সেল ব্যবহার করে কিভাবে আয়ের প্রতিটা উৎসের জন্য আয়কর রিটার্ন হিসাব করতে হয়, কিভাবে রিবেট ক্যালকুলেশন করতে হয় এবং সেই সাথে কিভাবে সঠিক উপায়ে আয়কর রিটার্ন নিজে নিজে দাখিল করতে পারবেন, তার প্রত্যেকটা জিনিসই আমরা বাস্তবিক উদাহরণের মাধ্যমে আমরা লাইভ ক্লাসে দেখাবো। সেই সাথে হোমওয়ার্ক আপনাকে প্রদান করব, সেগুলো যদি আপনি প্র্যাকটিস করে নেন তাহলে আপনার আয়কর রিটার্নের উপর কমপ্লিট ধারণা চলে আসবে। কি কি থাকছে সেখানে 10 দিন ব্যাপী লাইভ অনলাইন ক্লাস থাকছে। আমরা যে ক্লাসগুলো আপনাদেরকে নিব সেই ক্লাসগুলো কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা ক্লাস রেকর্ড ভিডিও আপলোড দিব, যাতে কেউ যদি কোনো ক্লাস মিস করে তাহলে ইমিডিয়েটলি যেন সেটা দেখে নিয়ে আসতে পারে। আমরা 4টা ডাইনামিক অটো এক্সেল বাংলা এবং ইংলিশ ভার্সন আপনাদেরকে দিয়ে দিব, আমাদের ক্লাসের সঙ্গে সঙ্গে যেন আপনারা নিজেরাও প্র্যাকটিস করতে পারেন। তারপর ভর্তি হওয়ার সাথে সাথেই আমাদের প্রি রেকর্ডেড যে কোর্সটি আছে, এই প্রি রেকর্ডেড কোর্সটির ওয়েব অ্যাক্সেস আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে প্রত্যেকটা জিনিসেই আপনারা দেখে আপনাদের প্রিপারেশন শুরু করতে পারবেন এবং আমাদের যখন লাইভ ক্লাস শুরু হবে সো এখান থেকে আপনাদের তখন বুঝতে সুবিধা হবে এবং যে কোনো প্রশ্ন আপনারা ইনস্ট্যান্টলি লজিক্যালি করতে পারবেন। সব কিছু মিলেই আমরা মাত্র 1290 টাকায় এই কোর্সটি আমরা অফার করছি। সো আপনার যদি আগ্রহ থাকে আপনি আজই এনরোল করুন এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।